নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে অনেক ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করতে। তো আজকের রেসিপিতে আছে চালতার আচার। তো চালতার আচার বানানোর জন্য আমি চালতা পেরে নিতে এসেছি। আমার পাশের বাড়ি এক দিদির বাড়িতে গাছ আছে, সেখানে এসেছি আমি চালতা পেরে নিতে। তো দেখুন, এসেই আমি একটা চালতা পেরে নিয়েছি। গাছটা বেশ বড় হওয়াতে আমি পারছি না পারতে, তো দিদি আমাকে পেরে দিল অনেকগুলো চালতা। তো দেখুন বন্ধুরা, আমি যখন দিনের বেলায় ভিডিওটা করছিলাম তখন আমার গলার ভয়েসটা ঠিকঠাকই ছিল। হঠাৎ করে সন্ধ্যের পরে গলাটা কেমন ধরে গেছে। তো আমার এই খারাপ ভয়েসের জন্য ভিডিওটা দেখতে যদি অসুবিধা হয় তাও একটু কষ্ট করে দেখে নেবেন, আর ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন, নইলে বুঝতে পারবেন না আমি আচারটা কিভাবে তৈরি করছি। তো প্রয়োজন মতো চালতা আমার পাড়া হয়ে গেছে। আমি এবার চালতাগুলোকে নিয়ে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে এগুলোকে কেটে তারপরে চালতার আচার বানানো শুরু করব। তো চলুন দেখতে থাকুন। চালতার আচার বানানোর জন্য আমি চালতাগুলোকে কেটে নেব।
এই শোন, চল বাড়ি যাবি।
আনন্দ করতে না দেখছে, আনন্দ করতে এইভাবে আনন্দ পারে।
তো বন্ধুরা, আমি চালতাগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন, এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
আমি মোটা ছাল যেটা আছে, মোটা ছালটা একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে মোটা যে ছালগুলো রয়েছে, এই ছালগুলো ছাড়িয়ে দিচ্ছি। এটা ছাড়িয়ে দিলে একটু ভালো লাগবে খেতে। আর এই ছালটা থাকলে তেতো তেতো টাইপের হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, চালতার আচার বানানোর জন্য আমি এখানে চালতা কেটে নিয়েছি। আর মশলা এখানে নিয়ে নিয়েছি, দেখুন শুকনো লঙ্কা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, আর ধনে নিয়েছি, জিরে নিয়েছি আর মৌরি নিয়েছি, আর মিষ্টির জন্য নিয়েছি গুড়। তো আমি এবারে আচার বানানো শুরু করে দেবো। চলুন আগুনটা ধরিয়ে নিই। তো বন্ধুরা উনুনে আমি আগুন ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এবারে আমি আচারের মশলাগুলো ভেজে তৈরি করে নেব। এবার একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। এবারে চালতাগুলো দিয়ে দিচ্ছি।
দেখা যায়।
চালতা সেদ্ধর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়েছি হলুদ।
আর এবার ঢাকা দিয়ে 20 মিনিট মতো ফুটিয়ে নেব। মশলাগুলো আমি হামানদিস্তায় গুঁড়ো করে নেব। লঙ্কাগুলোও একসাথে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করতে করতে এদিকে আমার চালতাগুলো সেদ্ধ হয়ে যাবে। চালতাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নাও, আমরা একটু আর ঘুরে ফেলি।
এ পাগলি বসো, এ আমি যাবো ওখানে। মশলা দেখুন আমার গুঁড়ো করা হয়ে গেছে। এর থেকে বেশি গুঁড়ো করবো না, তাহলে আর ভালো লাগবে না। একটু দানা দানা থাকলেই ভালো লাগবে। মশলাটা ঢেলে নিচ্ছি। আর এবারে চালতাগুলোকে হালকা আমি থেতলে নেব। সিদ্ধ করার পরে থেতলাচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য।
খাবার নাকি চালতার আচার? শুনতে পাই না।
এইভাবে থেতলে নেব। এই যে,
আমার দেখে খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে তো পারবো না।
আরে তোর জন্যই বানাচ্ছি, তুই তো খেতে পারবি। দেখুন বন্ধুরা, আমি কত সহজ প্রণালীতে আচারটা বানাচ্ছি।
পড়ে গেছে কাকি।
পরে ধুয়ে নেবো। আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এবারে আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি।
এটা কি হবে?
বলবো না,
ভালো লাগে না, মাছটা একদিন লেগে যাবে।
ওগুলো দিয়ে দিচ্ছি।
সামনেগুলো তারপরে এইগুলো দেবো, পাঁচ ফোড়ন দেয় না?
হ্যাঁ, পাঁচ ফোড়ন
এই কুলো বেশি পাঁচ ফোড়ন লাগে না,
দিলে লাগে মাসি, আর যদি না দাও শুধু গুঁড়ো করে দাও তাতেও হয়।
ভালো লাগে তাই গুঁড়ো করে দিতে দেবো, এমনি
হ্যাঁ, না পাঁচ ফোড়ন যদি তুমি এমনি ফোড়নে না দাও, শুধু ভেজে যদি গুঁড়ো করে দাও তাও হবে।
গুঁড়ো করে দিলে ভালো হয় না?
হুম।
হ্যাঁ, এখন।
ভাজা মশলাগুলো আমি দিয়ে দেবো।
সেটাও ব্যাপার।
এই যে টানাইতে হবে পুরোই, দেখো না।
হ্যাঁ, কয়দিন বানাই যদি না থাকে বলো, ছেলে মেয়ে খাবে সব করে ওইটাই নিয়ে আমি।
হ্যাঁ,
বন্ধুরা, আমার এই চালতার আচারের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দারুণ হয়েছিল খেতে, খুব ভালো লেগেছিল। আর বাড়িতে বানিয়ে খাওয়ার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
চালতার আচার আমাদের বানানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
ধন্যবাদ।
একটু জাল দেওয়া লাগবে।
স্কুলে যাবি না? স্কুলের অনুষ্ঠানে কবে?